বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, সবাইকে সালাম ও আন্তরিক অভিনন্দন। আজকে হাজির হয়েছি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, যে বিষয়টা হচ্ছে আমাদের আগুনে পোড়া। আমরা যে কোনোভাবে যে কোনো সময়ে আমাদের শরীরের কিছু অংশ কিংবা পুরো অংশ আগুনে পুড়ে যেতে পারি, অ্যাক্সিডেন্ট, এবং আমাদের বিশেষ করে পাকের ঘরে মা ও বোনেরা পাক করতে গিয়ে শরীরের কিছু অংশ যে কোনো কারণে পুড়ে যেতে পারে, কিংবা আমরা যারা মোটরসাইকেল চালাই, মোটরসাইকেল চালাইতে গিয়ে আমাদের স্যালেঞ্জার পাইপে পা লেগে অনেক সময় পড়ে যায়। এছাড়া যেই কোনো কারণে আমাদের যদি কোনো অংশ পড়ে যায়, তাহলে আমাদের ঘরোয়া পদ্ধতির চিকিৎসা আমাদের ঘরে রাখতে হবে। আমাদের সেই ঘরোয়া পদ্ধতির চিকিৎসা ক্যারন অয়েল, যেই ক্যারন অয়েল লাগিয়ে দেওয়ার সাথে সাথে আমাদের পোড়া স্থান ঠান্ডা হয়ে যাবে, ফোসকা হবে না এবং আরোগ্য লাভ করবে ইনশাল্লাহ। আমাদের সেই ক্যারন অয়েল কী? ক্যারন অয়েল হচ্ছে চুনকে যখন ভিজিয়ে রাখা হয়, চুনকে ভিজিয়ে রাখার পরে চুনের উপরের পাতলা যে পানিটুকু থাকবে, চুন নয় কিন্তু, চুনের উপরের শুধু পাতলা পানি, নিচে চুন বসে থাকবে, বসে যাওয়ার পরে চুনের উপরের শুধু পানি, সেই পানি আমরা যতটুকু নিব ততটুকু বাড়িতে লওয়া নারিকেল তেল নিব। এই বাড়িতে লওয়া নারিকেল তেল কেমিক্যালযুক্ত বাজারের তেলে হবে না, কিন্তু বাড়িতে লওয়া নারিকেল তেল, আমাদের এই বাড়িতে লওয়া নারিকেল তেল এবং চুনের উপরের পাতলা জল একত্রে মিশ্রিত করলে দধির মতো হয়ে যাবে। সেই দধির মতো যে মিশ্রণটা হবে, সেই মিশ্রণটি হচ্ছে ক্যারন অয়েল। এই ক্যারন অয়েল পুড়ে দেওয়ার সাথে সাথে ওই পোড়ার স্থানে লাগিয়ে দিলে তা আস্তে আস্তে তার জ্বালাটা সম্পূর্ণ কমে যাবে, ফোসকা হবে না, ক্ষত হবে না, এবং ক্ষত হওয়ার পরে লাগালেও সেটা পুরোপুরি আরোগ্য লাভ করবে ইনশাল্লাহ। আর একটি হোমিওপ্যাথি ঔষধের কথা বলবো, যেই হোমিওপ্যাথি ঔষধটি হচ্ছে আমাদের ক্যান্থারিস। এই ক্যান্থারিস আমরা ক্যারন অয়েল ব্যবহারের ছাড়াও আমরা cantharis mother tincture, cantharis mother tincture এক ভাগ, নয় ভাগ নারিকেল তেল, নয় ভাগ বাড়িতে লওয়া নারিকেল তেল একত্রে মিশ্রিত করে আমরা পোড়া স্থানে লাগালেও আমাদের ফোড়ার স্থান সাথে সাথে জ্বালা ফোড়া সব কমে যাবে, ফোসকা হবে না। এবং পড়ে গেলে ফোসকা হলেও এইভাবে লাগাইতে থাকলে সেটা খুব দ্রুত আরোগ্য হবে ইনশাল্লাহ। এছাড়াও আমাদের ক্যান্থারিস থ্রি এক্স, সিক্স কিংবা টু হান্ড্রেড কিংবা ফিফটি মিলিছিলাম, যে কোনো পাওয়ার আমরা যদি পোড়া যাওয়ার সাথে সাথে জ্বালা যন্ত্রণা বেশি থাকলে আমরা ঘন ঘন সেবন করতে হবে। আর এই ঘন ঘন সেবন করার পরে যখন জ্বালা যন্ত্রণা কমে আসবে তখন দৈনিক দুই থেকে তিনবার সেবন করলে হবে। যখন কমে পুরো পোড়াটি আস্তে আস্তে আরেক লাভের দিকে যাবে, শুকিয়ে আসবে, তখন আমরা কস্টিকাম, হোমিওপ্যাথি ওষুধ কস্টিকাম, দ্বিতীয় ওষুধটি হচ্ছে কস্টিকাম। এই কস্টিকাম সেবন করলে আমাদের ফোড়া পুরোপুরিভাবে আরোগ্য লাভ করবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।